হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো কিভাবে ব্লক করা ইমো আইডি নিজে নিজে আনব্লক করবেন। মনে করুন কেউ একজন আপনাকে ব্লক করে দিয়েছে, এখন আপনি চাইলে সেই ইমো আইডি থেকে নিজে নিজে ব্লকটিকে আনব্লক করতে পারবেন। তবে ব্লক করা ইমো আইডি সরাসরি আনব্লক করা যায় না, তবে একটা কৌশল আছে, যে কৌশলটা খাটিয়ে আপনি ব্লক করা ইমো আইডিকে আনব্লক করে আবার তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো চলুন বিস্তারিত মূল ভিডিও জাম্প করি। আমার হাতে দুইটা ডিভাইস দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে Ai Technology, আরেকটা হচ্ছে আলমগীর হোসেন। সো এটাতে আমার এআই টেকনোলজির হেল্পলাইন নাম্বার অ্যাড করা রয়েছে এবং এটা তো হচ্ছে আমার পার্সোনাল ইমো অ্যাকাউন্ট। এখন দেখুন, আমি আমার পার্সোনাল নাম্বার থেকে এআই টেকনোলজির হেল্পলাইন নাম্বার ইমোটিকে আমি ব্লক করে দিচ্ছি। দেখুন, এখান থেকে আমি এই ইমো আইডিকে ব্লক করে দিচ্ছি, ব্লক করে দিব। সো দেখুন, এখনও যদি আমি Ai Technology থেকে আমি যদি এখন এই ডিভাইসে কল দিই, তাহলে দেখুন, দেখতে পাচ্ছেন কল আসতেছে না, ব্লক দেখাচ্ছে। সো এখন আমি অন্য একটা কৌশলে আমি চাইলে এই ডিভাইস থেকে আবার এই ডিভাইসে কল করতে পারি। সো এর জন্য আমি অন্য একটা ডিভাইসের হেল্প নিব। ওকে, সো আমার হাতে দেখতে পাচ্ছেন অন্য একটা ইমো আইডি। সো এই হাতের এই ইমো আইডিতে আমি এখন এই দুইটা ইমো আইডির নাম্বারগুলো অ্যাড করে নিব। সো মনে করুন আমি নাম্বারগুলো আগে থেকে অ্যাড করে নিয়েছি। সো নাম্বারগুলো অ্যাড করার পর এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করব। এখন এখানে দেখতে পাচ্ছেন নিউ গ্রুপ চ্যাট, এখান থেকে এই অপশনটিতে ক্লিক করব। সো এখন এখান থেকে এআই টেকনোলজির হেল্পলাইন নাম্বার এবং আমার পার্সোনাল নাম্বার আলমগীর হোসেন, এই দুইটা অ্যাকাউন্ট থেকে আমি এখানে অ্যাড করে নিব। ওকে, আমাদের গ্রুপ ক্রিয়েট করা ডান। নতুন একটা ডিভাইসের হেল্প নিয়ে আমরা এই ডিভাইসটিতে আমাদের এই দুইটা ডিভাইসের নাম্বার অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর এই নতুন ডিভাইস থেকে একটা গ্রুপ ক্রিয়েট করে এই দুইটা ডিভাইসকে আমরা সেই গ্রুপে অ্যাড করে নিব। সো এখন এই ডিভাইসের কাজ আমার পুরোপুরি শেষ, এটাকে আমি এখন সাইডে রেখে দিলাম। সো এখন দেখুন, আমি যে নাম্বারটিকে ব্লক করেছি সে নাম্বার থেকে সরাসরি এই গ্রুপে কল করব। গ্রুপে কল করতেছি, দেখতে পাচ্ছেন আমার তিনটা ডিভাইসে কিন্তু কল চলে আসছে। কলটা আমি কেটে দিব। সো কলটা কেটে দেওয়ার পর এখন আমাদের যে ডিভাইসটা আমরা হেল্প নিয়েছি সেই ডিভাইসে একটা কাজ আছে। এই ডিভাইসে এখন কাজ হচ্ছে, এই ডিভাইসে আমরা এই গ্রুপ থেকে এখন লিভ নিয়ে নিব। এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। সো এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবো। এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে রয়েছে লিভ অপশন, এখান থেকে লিভে ক্লিক করে দিব। সো এখন এই ডিভাইসের কাজ আমাদের পুরোপুরি শেষ, এখন এটাকে আমরা সাইডে রেখে দিব। ওকে, সো এখন আমাদের ব্লক করা ইমো আইডি থেকে আমরা এখন গ্রুপে কল দিচ্ছি। দেখুন, সো দেখতে পাচ্ছেন এখন আমার এই ডিভাইসে কল আসছে, আর থার্ড পার্টি যে ইমো অ্যাকাউন্টের আমরা হেল্প নিয়েছি সেই ইমো অ্যাকাউন্টে আমাদের কল যাচ্ছে না। সো আজকে দেখানো এই প্রসেসে আপনারা চাইলে খুব সহজে ব্লক করা ইমো আইডিতে আবার পুনরায় কন্ট্যাক্ট করতে পারবেন। সো অনেক সময় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কিংবা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, সেক্ষেত্রে একজন আরেকজনকে ব্লক করে দেয়। সো এই হেল্পটা নিয়ে আপনারা চাইলে আবার পুনরায় তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তীতে খুব শীঘ্র অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, এআই টেকনোলজির সাথে থাকুন। আল্লাহ হাফিজ।